আগের দিন আমরা যেটা জেনেছিলাম সেটা হচ্ছে হংস কি, অজপারূপী হংস কি, এটা আমরা আগের দিন জেনেছিলাম। আজকে জানবো যজ্ঞ কি। এই যে যজ্ঞ আমরা পাই, এই যজ্ঞ কি, কেমন, এ কি কাঠ আর ঘি দিয়েই হয়? এটাই কি যজ্ঞ? গীতা কি এই যজ্ঞের কথা বলেছেন? আজকে আমরা জানব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে শ্যামাচরণায় নমঃ। ওং নমো শ্রী গুরুবে নমঃ। বিষ্ণুর আরাধনার্থ কর্ম ব্যতীত অন্য কর্ম করিলে এই লোকে কর্ম বন্ধন হয়। অতএব হে কৌন্তেয়, বিষ্ণু প্রীতার্থ নিষ্কাম অনাসক্ত হইয়া কর্মানুষ্ঠান কর। তাই আমরা কি দেখি, বিষ্ণু বলে এক ভগবান, তার আমরা আরাধনা করতে থাকি, সেই আরাধনা আমরা করতে থাকি। আমরা সবাই বিষ্ণুকে জানি না? হাত তোলো, কে কে জানো? হ্যাঁ, এই বিষ্ণুর আরাধনা হাত নাও। এই বিষ্ণুর আরাধনা আমরা করি। এই বিষ্ণুই বা কে? এখানে কি বলছেন দেখো, বিষ্ণুর আরাধনার্থ কর্ম ব্যতীত অন্য কর্ম করিলে এই লোকে কর্মবন্ধন হয়। তাই আমরা বিষ্ণুর একটা মূর্তি নিয়ে আসি এবং তাকে পূজা করি, প্রসাদ সেবা করি এবং কত কিছু করি ওই মূর্তিটাকে ঘিরে। কেমন? এবার তাৎপর্য শোনো, যৌগিক ব্যাখ্যা বা যোগীর কথা শোনো। গীতা কে বলবে? যোগী তো বলবে। যোগীর কথা শোনো। কর্মের আসক্তি রূপ, মানে আমি যদি সংসার করি তাহলে কর্মে আসক্তি রূপ বন্ধন হইয়া থাকে। তাই মঠ মন্দিরে গিয়ে, মিশনে গিয়ে আমরা যজ্ঞ হোম ব্রত গেরুয়া পরে শুরু করে দিলাম, বাবা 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 বাবা, তাই না? একটা জিনিস মাথায় রাখবে, যখন গীতা সৃষ্টি হলো সে সময় কোনো মন্দির ছিল না, মঠও ছিল না। গীতার আগে তুমি যদি আগের যুগে যাও, কলিযুগের শেষ পাদে তো গীতা, মানে কলিযুগ শুরু হচ্ছে হচ্ছে এমন সময় গীতা, ত্রেতা, তারপরে তোমার দ্বাপর এবং সত্যযুগ, এখানে কিন্তু কোন রকম মঠ মন্দির মিশন কিছুই ছিল না। কেমন? এটা মাথায় রাখবে কিন্তু, নাহলে ভুল হবে। তাহলে এইবার আমরা বুঝবো যে সংসার করলে যে বন্ধনের কারণ এবং মঠে গেলে যে মুক্তির কারণ, গেরুয়া পড়লেই যে মুক্তির কারণ, এটা আমরা বুঝবো কোনটা ঠিক না আর কোনটা বেঠিক। যজ্ঞ একে যদি তুমি বিশ্লেষণ করো তাহলে অ্যাকচুয়াল যেটা ভগবান বলতে চেয়েছেন সেটা হচ্ছে যাগ বা হোমকে যজ্ঞ কহে। অগ্নিতে ঘৃত পোড়াইয়া সাধারণত যে হোম করা হয় সে হোমই নয়, নাই করে দিল, সে হোমই নয়। এই হোমের কথা গীতা উপনিষদ বলেননি। অগ্নিতে ঘৃত পোড়াইয়া সাধারণত যে হোম করা হয় সে হোম হোমই নহে, প্রকৃত হোম রূপ যজ্ঞই প্রাণযজ্ঞ। ভুলে যেও না, বিষ্ণুর আরাধনা না করাটাই কর্ম, বাকি সব অকর্ম, এটাও কিন্তু ভুলে যেও না, সাথে এটাও আছে। যজ্ঞ কি আর বিষ্ণুর আরাধনা কি? আরাধনা রূপ এই যজ্ঞ হইতে জীব কর্মবন্ধন প্রাপ্ত না হইয়া, মানে কর্মে আসক্তিরূপ বন্ধন হইতে মুক্ত হইয়া থাকে। এবার বিষ্ণু শুনে নাও, বিষধাতু অর্থাৎ ভূত সকল যাহাতে প্রবেশ করে তিনি বিষ্ণু। ভূত সকল, ভূত কে কে ভূত? এই যে আমরা সব ভূত তো, কেমন? ভূত সকল যাহাতে প্রবেশ করে তিনি বিষ্ণু। তোমরা এখানে আরেকটা পাবে যে পিণ্ডদান কি, পিণ্ডদান করি এটা কি, এটাও পাবে। এই বিষ্ণু সত্য গুণাধিষ্ঠাত্রী দেবতা, সত্য গুণের স্থান কণ্ঠ হইতে আজ্ঞা চক্র পর্যন্ত। কেমন? যে কর্ম দ্বারা ওই আজ্ঞা চক্রে প্রবেশ করা যায় সেই কর্মই বিষ্ণুর আরাধনা। হয়ে গেল, মাটির মূর্তি আর নাই কিন্তু, এবার খাটতে হবে, তোমার মধ্যেই তো আছে সে। কেমন? গয়া ক্ষেত্রে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করলে জীবের মুক্তি হইয়া থাকে। আহা হা, কি আহ্লাদের কথা! হ্যাঁ, কি আহ্লাদের কথা! একটা কড়া কথা শুনে নাও, এ পৃথিবীতে তোমাকে মুক্তি দিতে কেউ পারে না গুরু বিনে, কেউ না, তোমার সন্তানও না, তোমার পুরোহিত নয় যে আমার শ্রাদ্ধে এসে শ্রাদ্ধ করে আমার স্বর্গে পাঠাবে, সেও পারবে না, সেও পারবে না। এক গুরু বিনা তোমাকে উদ্ধার কেউ করতে পারবে না। লাগিয়ে যাও সারা জীবন, জন্ম জন্মান্তর, দেখো শেষে এসে গুরুর কোলেই তোমাকে বসতে হবে, তবে গিয়ে তুমি শান্তি পাবে, অ্যাকচুয়াল পথ পাবে। তাহলে এই যে গয়া ক্ষেত্রে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করিলে জীবের মুক্তি হইয়া থাকে। এইবার দেখো গয়া ক্ষেত্র কি? গয়া ক্ষেত্র গম is equal to গমন করা, অর্থাৎ জীবের কর্মের বর্তমান অবস্থাতে অজপা রূপে যে গমনাগমন চলিতেছে বা হইতেছে, ইহা ধরিয়া রাখা যায় না। এই কর্মের বর্তমান অবস্থায় গয়া, ইহার স্থান এই শরীরে। শরীর নাই, গয়া নাই। এবার শরীর নাই বললেই গয়ায় পিণ্ড দিতে যায়, কিন্তু তোমার পিণ্ড বা আমার পিণ্ড আমিই দিই।
আমার পিণ্ড আমাকেই দিতে হয়। ওকে, এবার ভুল বুঝছো না যেন, পড়তেছি বোঝো। তাহলে কি আমি চাল ঠাল নিয়ে সেদ্ধ করে আমি পিণ্ড দিয়ে তারপরে মরবো? আবার এসব ভাইবো না কিন্তু, ওইটা ওইদিকে না, বাইরে কিছুই নাই, বাইরের দিকে যাবাই না, চোখ বন্ধ করে ভেতরে চলো। ওই চাল ঠালে হয় না, হবে না কিছু, আতপ চাল, বুঝছো? সঙ্গে কি দাও? তিল নাকি? কালো কালো তিল। আবার তারপর কি করো? ওইটা নিয়ে আবার একটা জায়গায় রাইখা দাও, কাক খাবে, কাক। তারপরে কি হবে? আমার বাবা মায়ের মুক্তি পেয়ে যাবে। হায় ভগবান। তারপরে কি তিন রাস্তার মাথায় কলা পাতায় করে দিয়ে আসো, কুত্তায় খাইলে আহারে আমার বাবা মা পুরা টন টন করে স্বর্গে ডান্স করতেছে নাকি? এরকম ব্যাপার। হ্যাঁ, সারাদিন সারা জীবন শুধু বৌমারে খোঁচায় গেল শাশুড়ি, হ্যাঁ, শ্বশুর এইটা করে গেল, হ্যাঁ, কুত্তারে খাওয়ায় দিয়া স্বর্গ। হ্যাঁ গো, কোনোদিন হবে না। আজব সব কারখানা। অবস্থাতে অজপা রূপে যে গমনাগমন হইতেছে, ইহা ধরিয়া রাখা যায় না। এই কর্মের বর্তমান অবস্থাই গয়া। এই যে আমরা কর্ম করছি, এই যে কর্ম করছি, এই কর্মটাই হচ্ছে গয়া। আর কোথায় করছি? এই দেহেতে। তাই এটাই গয়া ক্ষেত্র। হ্যাঁ, কেমন? এটাই গয়া। ইহার স্থান এই শরীর। যথা এর ওপরেও, গীতার ওপরেও আবার দেখো বাবা অন্যান্য শাস্ত্র থেকে টেনে নিয়ে এসছেন। শুধু এইটা নয়, তুমি অন্য শাস্ত্রও দেখো, কোনো দিকে কাটতে পারবা না, এমন ভাবে সেট করা সব। লিখেছেন বাবা, শরীরই হইতেছে গয়া ক্ষেত্র। এই গয়া ক্ষেত্রে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করিলে, বিষ্ণু পাদপদ্ম, এই যে এটা বিষ্ণু পাদপদ্ম, পিণ্ডদান করিতে পারিলে, মানে সবাই পারে না তো, পিণ্ডদান করিতে পারিলে পিণ্ডদান কর্তার সহিত তাহার ত্রিকুল মুক্ত হইয়া যায়। তাহার ত্রিকুল মানে বাবার কুল, মায়ের কুল, 14 গোষ্ঠীর কুল, হ্যাঁ গো, তোমরা একটা কথা শুনেছো? এটা আমাদের বাড়িতেও ছিল কথাটা। বাড়ির একজন যদি সন্ন্যাসী হয় তাহলে তিন কুল উদ্ধার হয়ে যায়। তাই এত সহজ? হ্যাঁ গো, কি বলো তোমরা, কি বলো? তাহলে কোনো না কোনো তো বাড়িতে আছে যারা সন্ন্যাস নিছে, তা সেই বাড়ির তিন কুল উদ্ধার হয়ে গেছে, তোমরা তো জানো। তাদের আর আসতে যেতে লাগবে না। তুমি ভাত খেলে আমার খিদা মিটবে? হ্যাঁ, কি মনে করো? তোমার খিদা পাইছে, আমি ভাত খেলাম, তোমার খিদা মিটে যাবে? হ্যাঁ, কি অবস্থা, কি অবস্থা, খারাপ অবস্থার মধ্যে আমরা পড়ছি। নিজেরই নাকি সব করতে হবে। হায় ভগবান। পিণ্ডদান অর্থাৎ পিণ্ডং কুণ্ডলিনী শক্তি পদং হংস মুদারিতম। এটা তুমি পাবে কোথায়? গুরু গীতাতে পাবে। আবার একে পদও বলা হয়েছে, একে চরণও বলে। তোমরা শুনেছো আমার মুখে আরো, এই দুটোকে চরণ বলে। এই দুটো আছে বলেই আমাদের ফিজিক্যালি চরণ, যেটা পা আর কি, সেই পা চলে। এই দুটো দিয়ে যদি না বয় তাহলে আমাদের পা চলবে না। তাহলে মূল কেন্দ্রেতে যদি যাও, এই যে আমরা হাঁটাচলা করে বেরোই, এটা চরণ কোনটা? কারণ কে? ওই চরণ চলার কারণ এই চরণ চলে বলে। শ্বাস প্রশ্বাস রূপ চরণ চলে বলে তোমার পা চলে, নচেত পা চলবে না। কেমন? প্রকৃত বিষ্ণু পদে পিণ্ড দান করা হয়। গয়ায় যাবা না? কেউ কেউ তো গেছো বা আমার উদ্ধার করতে। তাহলে কি যাব না? এখানেও কিন্তু প্রশ্ন আছে, তাহলে কি যাব না? ওখানে কিন্তু না নেই, হ্যাঁ তুমি যাবে। কেমন? তাহলে এখানে তাহলে কি বাবা মা শ্রাদ্ধ করব না? অবশ্যই করবে।
ফ্রি ক্লাস YMP টানা 6 দিনের জন্য YMP free class. Gyani Guru এই আমার চ্যানেলে ক্লাসের টেস্টিমনি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কতটা উন্নতি করছেন। এই ক্লাসটি করলে আপনার সমস্ত না হওয়া কাজ ধীরে ধীরে সম্পন্ন হতে থাকবে, আপনার সাকসেসের চাকা ঘুরতে থাকবে। আপনি প্রমাণ চান? ওকে, আজকের আপনার মন মানসিকতা, আপনার কর্মস্থল, আপনার রিলেশন কি অবস্থায় তারা আছে নোট করুন। আপনার অফিস বা বিজনেসের জায়গা ইত্যাদিকে নোট করুন। YMP free ক্লাসটি করুন টানা 6 দিন, আর 6 দিন পরে আপনি আমাকে জানান। হোয়াটসঅ্যাপের গ্রুপ লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। প্রাইম this book প্রতি মাসে 4টি ব্যাচ হয়। হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জেনে ক্লাসে যোগ দিন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা হবে।